সুপ্রভাত বন্ধুরা, আজকে শান্তিনিকেতনে আমাদের শেষ দিন। ফেরার সময় দেখে নিলাম মিউজিয়াম আর রবীন্দ্রনাথের বাড়িগুলি।
এই কয়েকদিন আমরা বেশ কয়েকটা জায়গাতেই খেলাম, তবে আয়োজনটা আমাদের বেশি ভালো লেগেছে, তাই এই যাওয়ার সময় আয়োজন থেকে ভেজ থালি নিলাম। থালিটা দেখো খুব সুন্দর, আগেও দেখেছি। বেগুনি বা আলুর চপ হবে, আলু ভাজা, ক্রিস্পি করে আলু ভাজা, আলু পোস্ত, ডাল, ফুলকপি, শসা, চাটনি, ঘি দিয়ে গেছে। আর আমি নেবো এক্সট্রা করে এগ কারি, আর ছেলে নেবে কাতলা পোস্ত, আর ও ভেজ থালি খাবে আজকে, ভেজই খাবে, পেটটা ঠিক নেই। শুরু করি। ঘিটা দিয়ে খুব বেশি ভালো লাগছে, মানে একটা স্পেশালিটি। এটা বেগুনি, এই যে চলে এসছে এগ কারিটা দুটো, আর এই যে কাতলা পোস্ত, দেখতে দারুণ। খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। আমাদের লাঞ্চ কমপ্লিট, এবার একটুখানি হোটেলে যাবো, জিনিসগুলো নেবো, নিয়ে আবার এই টোটোতেই স্টেশন। হোটেল থেকে মাত্র তুলে নিয়েছি, তুলে নিয়ে যে এখন স্টেশনের দিকে যাচ্ছি। হয়ে গেল শান্তিনিকেতন ঘুরে, বাই বাই শান্তিনিকেতন, আবার কবে দেখা হবে জানি না। চলো নেমে গেছি স্টেশন, টিকিট করতে হবে, এক্সপ্রেসে যাবো আর কি। আমরা পেয়ে গেছি শান্তিনিকেতন এক্সপ্রেস, আর আমাদের গাড়ি আজকে পুরো গড়ের মাঠ, দেখো। মানে শুয়ে বসে এখন অবধি যাওয়া যাবে, কিন্তু হয়তো ট্রেন ছাড়তে ছাড়তে 1টার মধ্যে ট্রেন ছাড়বে। এখন 12টা 15-20 হয়েছে, তো তার মধ্যে হয়তো কিছু কিছু লোকজন উঠবে, তারপরে বর্ধমান থেকে কিছু উঠবে, তবে আমাদের কোনো অসুবিধা হবে না, আমরা একদম দারুণ সিট পেয়ে গেছি। জানলার সামনে এই যে সবাই বসে পড়েছি, ওইদিকেও জানলার সামনে সিট আছে, বসলে বসতে পারে। তো আমি একদম এখানটা বসে পড়েছি, দেখতে দেখতে যাবো। শান্তিনিকেতন স্টেশন ছাড়ছে 1:30টার সময়।
এ কদিনের শান্তিনিকেতন ভ্রমণের পর আমার মনে হচ্ছে যে এইখান থেকে বা এই ভ্রমণের পর আমরা কি নতুন শিখলাম বা কি ধরনের আলাদা কিছু শিখলাম। শান্তিনিকেতনে ঘোরার পর তুমি অনেক কিছু শিখতে পারো, বিশেষ করে যদি তুমি রবীন্দ্রনাথ ঠাকুরের আদর্শ, সংস্কৃতি, শিক্ষা ও প্রকৃতির প্রতি তার দৃষ্টিভঙ্গি সম্পর্কে জানার জন্য আগ্রহী হও। এখানে কয়েকটা গুরুত্বপূর্ণ শিক্ষা বা অভিজ্ঞতার কথা আমি বলছি, হয়তো তোমাদের মতের সাথেও মিলে যেতে পারে। শান্তিনিকেতনের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় এক ভিন্নধর্মী শিক্ষা পদ্ধতির প্রতিচ্ছবি।
এখানে শিক্ষাকে শুধু বই ও ক্লাসের মধ্যেই সীমাবদ্ধ না রেখে প্রকৃতির সাথে সংযোগ ঘটিয়ে মুক্ত চিন্তার মাধ্যমে শেখার গুরুত্ব বোঝানো হয়। রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বাস করতেন যে প্রকৃতির মাঝে থেকে শিক্ষা গ্রহণ করা সবচেয়ে কার্যকর। শান্তিনিকেতনের খোলা প্রাঙ্গণ, গাছপালা এবং খোলা আকাশের নিচে ক্লাস নেওয়ার ঐতিহ্য থেকে শেখা যায় যে প্রকৃতি আমাদের বড় শিক্ষক। শান্তিনিকেতনের শিক্ষা ব্যবস্থায় হাতের কাজ, কারুশিল্প এবং স্বনির্ভরশীল জীবনযাপনের ওপর গুরুত্ব দেওয়া হয়। এখানকার গ্রামোন্নয়ন প্রকল্প এবং হস্তশিল্প কেন্দ্র থেকে বোঝা যায় কিভাবে আত্মনির্ভরশীলতা এবং স্থানীয় সংস্কৃতিকে রক্ষা করার চেষ্টা করা হয়েছে। শান্তিনিকেতনের পরিবেশ, মানুষের জীবনধারা ও শিক্ষার ধরন আমাদের শেখায় যে বিলাসিতা নয়, বরং সহজ সরল জীবনযাপনেও আনন্দ পাওয়া যায়। শান্তিনিকেতনের কলা ভবন, চিত্রাঙ্গদা এবং অন্যান্য স্থাপত্যশৈলী থেকে বোঝা যায় কিভাবে শিল্প, সংস্কৃতি ও শিক্ষা একসাথে মিশে যেতে পারে। সর্বোপরি বলবো যে শান্তিনিকেতনের শিক্ষা ব্যবস্থা এবং আশেপাশের আদিবাসী সংস্কৃতির সংস্পর্শ থেকে শেখা যায় কিভাবে আমরা সমাজের প্রতিটি স্তরের মানুষকে শ্রদ্ধা করতে পারি এবং তাদের সংস্কৃতিকে গুরুত্ব দিতে পারি। শেষে এইটুকু না বললেই নয়, শান্তিনিকেতন কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি রবীন্দ্রনাথের চিন্তাধারার প্রতিচ্ছবি। তার শিক্ষা দর্শন শুধু ভারত নয়, সারা বিশ্বে অনুপ্রেরণা জুগিয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে যখন নোবেল পুরস্কার পান, তখন বিশ্বভারতী আন্তর্জাতিক স্তরে পরিচিতি লাভ করে ফেলেছিল। আজও শান্তিনিকেতন একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক এবং শিক্ষাকেন্দ্র হিসেবে টিকে আছে, যা রবীন্দ্রনাথের শিক্ষা এবং মানবতাবাদের ভাবধারাকে বহন করে চলেছে।
বর্ধমান ঢুকে গেছি আমরা, ছেড়ে দিয়েছে ট্রেন। 45 মিনিটে বর্ধমান এসেছি, বাড়ির কাছে চলে এলাম। আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। গরম প্রচুর। চলো এবার কিছু একটু খাওয়া দাওয়া করতে হবে, তারপরে ওলা নিয়ে চলো বাড়ির মানুষ বাড়ি ফিরবো। Tata train, tata. Howrah station বাবা এগিয়ে গেছে, চল না আমরা যাচ্ছি। ওই তো, এই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে। চলো চলে এলাম। বাবারে বাবা কি গরম! আর ওখানটা ছিল এমন গরম যে ঘাম হচ্ছিল না, আর এখানে নেমেই পুরো ঘেমে গেলাম, এত গরম, ফিলস লাইক 41। এই যে নেমে আমরা একটু এইসব নিলাম, cold coffee, donut, mango juice, আর এই যে এই হচ্ছে আমাদের এখন খাবার। 4টে বাজে। এই আমাদের ক্যাব বুক করে নিলাম, ইন ড্রাইভে উঠে যাচ্ছি। সামনে বসবে? আমি উঠে গেলাম।
এটা তুমি নিয়ে নাও।
দাঁড়া আমি উঠি আগে।
উঠে যাও।
ওইটা ধর তো, কোথায় রাখবো সব? এসি নেই? আচ্ছা আরে বাবা গরম। চলো
ঠিক আছে, এসি চালাবে তো ইয়ে হয়ে গেল ওখান থেকে।
ব্যাস চলো, প্রচণ্ড গরম, ঠিক আছে চলো এবার আমরা পৌঁছে যাবো। ভালোই আমাদের শর্টের উপর একটা ট্রিপ হয়ে গেল। ট্রেনটা আজকে খুব ভালো টেনেছে, প্রথমে ট্রেনটা একদম।
পৌঁছে যায় 4:30, 4টে টাইম আছে, মাঝখানে প্রচুর ট্রেন আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা বলতেই হবে আজকে ড্রাইভার ছিল একদম এ ক্লাস, এত সুন্দর গাড়িটা চালালো না, মাত্র 20 থেকে 25 মিনিটে আমরা হাওড়া থেকে আমাদের বাড়িতে পৌঁছে গেছি। আর
এটা নিয়ে আসো, বের করে ঢুকে গেলাম, সব আসছে, ব্যাস আমাদের ট্রিপ শেষ। বন্ধুগণ, বাড়ি ফিরে যতটা সম্ভব একটু গোছগাছ করলাম, আর এই সমস্ত মানে ঘরটা একটু মুছে নিলাম, সমস্ত ঘরটা ঝাড় দিয়ে মুছলাম। এইবারে চা করবো। আগেই এসেই ফুল স্পিডে সব ফ্যান চালিয়ে দিয়েছি, এত গরম লেগে গেছে। যদিও এসি ক্যাব ছিল তবুও মানে প্রচণ্ড গরম লেগে গেছে বাড়িতে এসে। তো মোটামুটি সব গোছগাছ আর মোছামুছি করে নেওয়ার পর এবার একটুখানি চা টা করবো। আর যা আছে ব্যাগ এখনো খুলিনি, যে ব্যাগে জামা কাপড় সব রয়ে গেছে, এটা পরে খুলবো, কালকেই খুলবো, খুলে কালকে যা কাচাকুচি করার কিছু করে নিতে হবে। আর ঘরেও কিছু ওই জামা কাপড় ছিল, ওইগুলো সব ভাঁজ টাজ করে রাখলাম, মানে কেচে মেলা ছিল। এইবার আর জল নিয়ে নিলাম, জল ছিল না, জলও ফোন করে নিয়ে নিলাম। মোটমাট এখন সব রেডি আর কি, জল তোলা হয়ে গেল রান্না করার জন্য রাতে। তো চলো বন্ধুরা এখন এই চা করি। বন্ধুরা এই যে চা হয়ে যাচ্ছে, চা বসিয়ে দিয়েছি। এদিকে সিঙ্গারা রসগোল্লা নিয়ে এসছে। আজকে তো সকালে সেই 11টার সময় খেয়েছি, তারপরে টুকটাক একটুখানি খেয়েছি ট্রেন থেকে নেমে, আর কিছু খাওয়া হয়নি। এখন চাটা করে নিলাম। তাছাড়া বলেছিলাম যে ভাগনাকে রেখে গেছি, তো ও রয়েছে, একবারে চাটা করছি। বন্ধুরা আবার সেই নিত্যদিনের কাজ শুরু, রান্না বসিয়ে দিয়েছি, এই যে ভাত, এখন ডাল, ভেন্ডি ভাজা, ডিমের ঝোল এই সমস্ত করতে হবে। মানে আমার হোটেল চালু হলো। এতদিন অন্যের হোটেলে খেয়ে খেয়ে রিভিউ দিচ্ছিলাম, এখন আমার ঘরের হোটেল স্টার্ট, মানে বলতে পারো ভাতের হোটেল।
তো ডিনারে আজকে হবে ডিমের ঝোল, তবে ভাবলাম একটু অন্যরকমভাবে করি। একেবারে 5-6টা ডিম ফাটিয়ে নিয়ে বড় করে একটা অমলেট করে নিচ্ছি। এই অমলেটটাকে এবারে কেটে চৌকো চৌকো করে পিস পিস করে রেখে দেবো। তারপরে আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এই সমস্ত দিয়ে একদম ডিমের অমলেটের ঝোল করব। শেষে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব।
ডিমের ঝোল, ডাল আর ঢেঁড়স ভাজা আর যা চাও ভাত। আমার হোটেলে আজকে এই পদ। আজকের ভিডিওতে থাকলো শান্তিনিকেতন থেকে আমরা বাড়ি ফিরলাম এই অবধি। এর পরের ভিডিওতে থাকবে তোমাদের জন্য শান্তিনিকেতন থেকে আমি কি কি কিনে আনলাম। যেহেতু আজকে তো আর এগুলো দেখানো যাচ্ছে না, টায়ার্ড হয়ে গেছি, একদম কালকে সানডে এই জিনিসগুলো বসে বসে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? Bye, take care, love you all.